RG কর হাসপাতালের এমার্জেন্সি বিভাগে ভাঙচুর কাণ্ডে এবার DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে তলব করল লালবাজার। তবে শুধু তাকে নয়, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ DYFI এর সাত নেতাকে তলব করেছে কলকাতা পুলিশ। ঘটনার সময় RG কর হাসপাতালের সামনে ধর্নায় বসেছিলেন মীনাক্ষীরা। পুলিশের ওপর হামলায় DYFI এর পতাকা হাতে হামলাকারীরা চড়াও হয়েছিল বলে অভিযোগ। আর তাদের বিরুদ্ধে অভিযোগও তুলেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজি করে তরুণী ডাক্তারের খুনের ঘটনায় মেয়েদের রাত দখলের সময় RG কর হাসপাতালে তাণ্ডব চলে। আর সেই ঘটনায় মীনাক্ষী সহ সাতজনকে তলব করা হলো। ওই রাতে আরজি করে বেশ কয়েকজন পুলিশকে টপকে টপকে হাসপাতালে ঢুকে পড়ে। চলে ব্যাপক ভাঙচুর, হামলা হয় পুলিশের ওপর, বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হন। তলবের তালিকায় গুরুত্বপূর্ণ নাম হলো মীনাক্ষী মুখোপাধ্যায়, যিনি DYFI এর রাজ্য সম্পাদক, দেবাঞ্জন দে sfi এর রাজ্য সম্পাদক, দীপু দাস এআইডিডব্লিউ এর রাজ্য সহসভাপতি। সেই ঘটনায় শুক্রবার সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে কথা বলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ওই ভিডিও দেখিয়ে দাবি করা হয় কিছু দুষ্কৃতী পুলিশকে টপকে ভেতরে ঢুকতে চেষ্টা চালাচ্ছে। তবে মনে করা হচ্ছে তাদের তলব করে ঘটনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। আর সেখানে হামলাকারীদের DYFI এর নেতা নেত্রীরা চেনেন কিনা সেই বিষয়ে হয়তো জানতে চায় লালবাজার। যদি না চেনেন তাহলে অজ্ঞাত পরিচয় লোকজনকে অপরাধে কেন উস্কানি জোগানো হলো পেছন থেকে তাও জানতে চাওয়া হবে বলেই সূত্রের খবর। এর আগে ঘটনার পরই কলকাতা পুলিশের অফিসিয়াল পেজে দুষ্কৃতীদের চিহ্নিত করে ছবি পোস্ট করা হয়, সঙ্গে তাদের সন্ধান দেবার কথাও জানায় কলকাতা পুলিশ। এই বিষয়ে শুক্রবার প্রতিবাদ মিছিলের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, যে যেখানে কর্মরত তাদের দায়িত্ব আছে তাদের বোনেদের দেখে রাখা, তাদের ভাইদের দেখে রাখা, তাদের কর্মচারীদের দেখে রাখা। আমি জানি সিপিএম বিজেপি আরজি করে গিয়ে ভাঙচুরটা করেছে, আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই। সেখানে আমার কিছু বলার নেই, নিশ্চয়ই তারা ঠিক কাজ করেছে বলে আমার মনে হয়। কিন্তু রাত একটার সময় সিপিএম DYFI এর পতাকা নিয়ে আর বিজেপি নিয়েছে জাতীয় পতাকা নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
যে যেখানে কর্মরত তাদের দায়িত্ব আছে তাদের বোনেদের দেখে রাখা, তাদের ভাইদের দেখে রাখা, তাদের কর্মচারীদের দেখে রাখা।
তাদের এটা দায়িত্ব নয় একটা বোনকে বিপদে ফেলে দিয়ে শুধুমাত্র ভাঙচুর করা। আমি জানি সিপিএম আর বিজেপি ভাঙচুরটা করেছে আরজি করে গিয়ে, নাটক করেও যখন শেষ হয়নি, আমি সাধারণ মানুষের প্রতিবাদকে স্যালুট জানাই, সাধারণ মা বোনদের। সেখানে আমার কিছু বলার নেই, নিশ্চয়ই তারা তাদের ঠিক কাজ করেছেন বলে আমার মনে হয়। কিন্তু বলুন তো, রাত্রি একটার সময় বারোটার পরে সিপিএম এর ডিওয়াইএফ এর ফ্ল্যাগ নিয়ে ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফ এর ফ্ল্যাগ, আর বিজেপি নিয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ। ন্যাশনাল ফ্ল্যাগ সব জায়গায় পলিটিক্যাল কাজে ব্যবহার করা যায় না। ন্যাশনাল ফ্ল্যাগের কোড আছে, ন্যাশনাল ফ্ল্যাগকে মিসইউজ করেছে, পানিশমেন্ট হওয়া উচিত। এটা একটা ক্রিমিনাল অফেন্স। জাতীয় পতাকা নিয়ে কাউকে গুন্ডাগিরি করতে দেওয়া হয় না, জাতীয় পতাকাকে স্যালুট জানাতে হয়, সম্মান জানাতে হয়, মনে রাখবেন। মণিপুরে বিজেপি কটা টিম পাঠিয়েছিলেন? সিপিএম কটা টিম পাঠিয়েছিলেন? হাতরাসে কজনকে পাঠিয়েছিলেন? উন্নয়তে কাকে পাঠিয়েছিলেন? দিল্লিতে যখন এনআরসির নামে গাদা গাদা লোক খুন হয়ে গেল, কটা টিম পাঠিয়েছিলেন? আজকে বাংলায় একটা ইঁদুর কামড়ালেও আপনাকে পঞ্চান্নটা একশো চুয়ান্নটা টিম পাঠাতে হয়, লজ্জা করে না?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।